গুবিন্দপুর Cumilla শহর থেকে উত্তর পূর্বে বুড়িচং থানার অন্তর্গত পীর যাত্রাপুর ইউনিয়নের একটি ছোট্ট গ্রাম গোবিন্দপুর। একে বেঁকে চলা গুমতি নদীর পাশ ঘিরে গড়ে উঠেছে এই সুন্দর গ্রামটি। গোবিন্দপুর গ্রামটির আয়তন আট কিলোমিটার, যেখানে বসবাস করছে প্রায় তিন হাজার আটশত এর অধিক মানুষ, যাদের কিছু সংখ্যক চাকরিজীবী, ব্যবসা, প্রবাসী এবং কৃষি কাজ করে জীবন যাপন করছে। এই গ্রামে শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে সরকারি ও বেসরকারি বেশ কয়েকটি প্রতিষ্ঠান, যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে তিনটি আর বেসরকারি দুইটি, আর মাদ্রাসা রয়েছে দুইটি। একটি বাজার রয়েছে যেখানে কাঁচা বাজার সহ দৈনন্দিন কাজে ব্যবহৃত সকল কিছুর যোগান দিয়ে আসছে। গ্রামের একদম পশ্চিমে গুমতি নদীর পার ঘেঁষে অবস্থান করা এই বাজারের নাম গোবিন্দপুর বাজার। বুড়িচং উপজেলা থেকে গোবিন্দপুর গ্রামে অটো এবং সিএনজি যোগে যাতায়াত করতে হয়। চলুন দেখে নেওয়া যাক গোবিন্দপুর গ্রামের কিছু মনোমুগ্ধকর দৃশ্য, যা এই গ্রামের সকল মানুষের হৃদয়ে গেঁথে থাকবে সারা জীবন।